আজকে বানাবো chicken polao. প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দেব। তেলের সাথে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তেল গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা। এতে রয়েছে এলাচ, দারচিনি ও লবঙ্গ। এবার দেবো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি লবণ। এই সময় দিয়ে দিলাম চিকেনের মধ্যে লবণ আর দিয়ে দিলাম টক দই। এবার ভালো করে মাখিয়ে নেব। এখানে গোবিন্দভোগ চাল ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। পেঁয়াজটা ভাজা হয়ে এসেছে, এতে আমি দিয়ে দেবো আদা রসুন বাটা। এবার দিয়ে দেবো টমেটো। হলুদ, লঙ্কা ও জিরে গুঁড়ো একসঙ্গে আমি গুলিয়ে রেখেছিলাম জলে, এবার আমি দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, আমি দিয়ে দেবো এবার চিকেন। মাংসটা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো জল। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলা গুঁড়ো। এই সময় দিয়ে দিলাম অল্প লবণ।
ঝোল ফুটতে শুরু করে দিয়েছে, এবার দিয়ে দেবো চাল। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি আর দিয়ে দেবো 1 চামচ ঘি। পোলাওটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে। কিছুক্ষণ রাখলে আরও ঝরঝরে হয়ে যাবে। শেষে দিয়ে দিলাম 1 চামচ ঘি। তৈরি হয়ে গেছে আমার chicken polao.